Hello everyone, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপি ঠিক না, আমি বানাবো আজকে চাউমিন সকাল সকাল ছেলের জন্য স্পাইসি স্পাইসি একদম, মানে কোনো রকম সবজি ছাড়া, শুধুমাত্র চিকেন দিয়ে বানাবো। তাই দেখো এখানে চাউমিনটাকে আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, আর দেখো ঠান্ডাও করে নিয়েছি, একদম ঝরঝরে আর ঠান্ডা করে নিয়েছি। আর যেহেতু আমি চিকেন দিয়ে বানাবো সেই জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন, এক বাটি চিকেন নিয়ে নিয়েছি একদম ছোটো ছোটো করে কুচিয়ে, আর নিয়েছি দেখো রসুন কুচি অল্প করে আর পেঁয়াজ। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল দিয়ে আমি করবো চাউমিনটা, সেই কারণে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম আমি রসুন কুচি। আমি যেভাবে করছি, আমার ছেলে তো একদম সবজি খেতে পছন্দ করে না, মানে সবজি দিয়ে চাউমিনটা একদম পছন্দ করে না। ও একদম মানে একদম সিম্পলভাবে রান্না করলে চাউমিনটা খেতে খুব পছন্দ করে, তাই ছেলের পছন্দ মতোই করছি, নাহলে ও ভালো অত চাউমিন খেতে চায় না, সেই কারণেই। আর এখন দেখলে রসুনটা আমার একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, লাল লাল হয়ে গিয়েছে। তারপর আমি দিয়ে দিলাম ওই তেলের মধ্যে একটু পেঁয়াজ। আর পেঁয়াজটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ শুধুমাত্র পেঁয়াজ দিয়েই আমি আজকে চাউমিনটা করব আর চিকেনটা দিয়ে। আর চিকেনটা একদম সুন্দর স্পাইসি করে একদম কষিয়ে রান্নাটা করে চাউমিনটা বানাবো। দেখ চলো আমি পেঁয়াজটা ভেজে নিই। আর এই যে দেখো আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, একদম দেখতেই পেয়েছো। পেঁয়াজটা একদম লাল লাল করে নিই, লাল লাল করার দরকার নেই, কারণ পেঁয়াজটা এর মধ্যে চিকেন দিয়েও আবার এটা একটু ভাজা হবে, সেই জন্য একদম লাল লাল করছি না, অল্প একটু রাখছি। তারপরে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এটাকে ভালো করে ভাজতে থাকবো। এই যে দিয়ে দিলাম, দেখতেই পেয়েছি যে বাটিতে করে চিকেনগুলো কেটে নিয়েছিলাম, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এরকম মানে চিকেন দিয়ে সবজি না খেলে এই যে ছোটো ছোটো করে চিকেন দিয়ে রান্না করলে না খেতে খুব সুন্দর হয় চাউমিনটা। আমার বাড়ির সবাই খেতে পছন্দ করে, মানে প্রচুর সবাই এরকম ভাবটাই খেতে পছন্দ করে, সবজিটা অত বেশি পছন্দ করে না। তাই আমি সবজি দিয়ে খুব একটা চাউমিন বেশি করি না, বেশিরভাগটা সময় আমি এরকম চিকেন দিয়ে রান্না করি। তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে কীভাবে আমি চিকেন দিয়ে চাউমিনটা রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। তোমরা কিন্তু অবশ্যই আমাকে Comment করে জানাবে যে আমার আজকের এই চাউমিনটা আমি যেভাবে বানালাম তোমাদের কেমন লাগলো। অবশ্যই কিন্তু আমার Comment বক্সে জানাতে কেউ ভুলবে না যে তোমাদের কেমন লেগেছে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এই যে দেখো চিকেনটা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ একদম সুন্দর করে আমি চিকেনটা ভেজে নিয়েছি একদম পেঁয়াজের সাথে। চিকেনটা একটু ভেজে নিলে তাহলে কিন্তু চাউমিনটা খেতে খুব সুন্দর হয়, সেই জন্য একটু সময় ধরে চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো সব রকম মশলা, আমরা যা যা রেগুলার তরকারির মধ্যে মশলা দিই সব রকমই মশলা নিয়েছি, দেখতেই পেয়েছো। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর হচ্ছে তোমার লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো অবশ্যই দিলাম, নাহলে আমার ছেলে তো একদম মানে পছন্দই করে না ঝালা, মানে ও প্রচুর ঝাল খায়, প্রচুর ঝাল খায়, প্রচুর আমার ছেলে ঝাল খায়, তাই দিয়ে দিলাম বেশি করে একটু লঙ্কার গুঁড়ো। আর তারপরে এতে আমি কাঁচা লঙ্কাটা আজকে দেবো না, আর কারণ কি কাঁচা লঙ্কাটা তোমরা দিতে পারো, আমি কাঁচা লঙ্কাটা দেবো না, কারণ আমি বেশি একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। আর গুঁড়ো লঙ্কাটা দিলে না তরকারিটার কালারটা খুব সুন্দর আসে, আর এই কালার দেখে না আজকালের বাচ্চারা খেতে খুব বেশিই পছন্দ করে, মানে তরকারির যতটা সুন্দর কালার হয় সেটা দেখেই বাচ্চারা বেশি খেতে পছন্দ করে বলে আমার মনে হয়। জানি না, তোমরা কমেন্ট করে জানাতে পারো আমি ঠিক বললাম কি না। তো আমার ছেলে তো এরকমই, মানে ঝাল ঝাল জিনিস হলেই বেশি পছন্দ করে খেতে। আর এই যে দেখো সুন্দর করে আমার কষানো হয়ে গিয়েছে, কিন্তু দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে একদম কষিয়ে নিয়েছি, দারুণ কিন্তু কষাটা হয়ে গিয়েছে আমার, দেখতেই পেয়েছো খুব সুন্দর হয়েছে। আমি মাঝে মাঝে এরকমভাবেই বেশি সময়টাই করি, তো খুব কম একদম সিম্পলভাবে করি ডিম দিয়ে। এর মধ্যে চাইলে ডিমও দিতে পারি, কিন্তু আমি আজকে দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। আর এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো চাউমিনটা। চাউমিনটা যেটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই চাউমিনটা দিয়ে দেবো। আর এখন দিয়ে দিলাম দেখো একটু সস, সস তো আমার মনে পড়ে গেল যে আমি এর মধ্যে সস দিইনি, আর আমি অন্য কোনো সসই দেবো না, শুধুমাত্র আমার কাছে এখন টমেটো সসটা আছে, আমি সেই জন্য টমেটো সসটাই দেবো, আর কিছু দিতেও লাগবে না, কারণ এমনিতেই ভালো মশলাটা আমার কষা হয়ে গিয়েছে, তাই অন্য কোনো সস আর দেবো না। তোমরা চাইলে দিতে পারো, কিন্তু আমি দেবো না, কারণ আমার কাছে নেই অন্য কোনো সস এখন, সেই কারণে আমি শুধু টমেটোর সসটাই দিলাম। আর ওটা আমি ভুলে গেছিলাম, সেই জন্য দেয়া হয়নি। তারপর আমার মনে পড়ে গেল চাউমিনটা দিতে যাব, তখনই মনে পড়লো আমি তার মধ্যে সস দিইনি। সসটা দিলে কিন্তু চাউমিনটা খেতে ভালো হয়। আর সাদা প্লেনভাবে করলে তখন তো আমার ছেলে আবার সসটাও খায় না, তাই এভাবে কষিয়ে রান্না করলে আমার ছেলে আবার সসটা খায়। মানে ছেলেকে মানে পছন্দসই করে খাওয়ানোর একটা উপায় বলতে পারো, মানে খেতে চায় না একদমই চাউমিনটা, ও পছন্দ করে না, তো সেই কারণে এইভাবেই বানিয়ে খাওয়াই, তখন কিন্তু খেয়ে নেয়। তখন যখন আমি এভাবে সুন্দর করে কষিয়ে মশলা টশলা দিয়ে রান্না করি, সে চাউমিন বলো আর ম্যাগি বলো পাস্তা বলো, তাহলে খেয়ে নেয়। আর সিম্পল ভেজে দিলে একদম খেতে পছন্দ করে না। আর দেখলে সসটা দিয়ে কষানোর পরে তারপরে আমি দিয়ে দিলাম চাউমিনটা। তো যেটা বলছিলাম, হ্যাঁ সাদা যদি আমি রান্না করি না, শুধু ওই আলু দিয়ে সবজি দিয়ে, তাহলে অতটা খেতে আমার ছেলে পছন্দ করে না। তাই আমি সবসময় চাই এরকম একটু কষিয়ে রান্না করতে। তোমরাও এভাবে কষিয়ে রান্না করে দেখতে পারো মশলাদার মশলাদার চাউমিন যাকে বলে, মানে এটা মশলাদার চাউমিন বলো, ম্যাগি বলো, পাস্তা বলো, খেতে খুবই পছন্দ করে আমার বাড়ির সবাই। সাদাটা অত খেতে পছন্দ করে না। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না যে আমার মশলাদার চাউমিনটা কেমন লাগলো তোমাদের। তো আজকে যাই হোক এরকমভাবে আমি বানাই, তাই তোমাদের সাথে একটু শেয়ারও করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখন দেখো দিয়ে নেব একটু গোলমরিচ গুঁড়ো। এই গোলমরিচ গুঁড়োটা দেওয়াতে চাউমিনের স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। ব্যাস আমি অন্য কিছু দিই আর নাই দিই, একটুখানি এই গোলমরিচ গুঁড়িটা গুঁড়োটা দেওয়ার সবসময় চেষ্টা করি। মানে গোলমরিচ গুঁড়িটা দিলে কী হয় না, মানে গুঁড়োটা দিলে কী হয়, চাউমিনটা খেতে দারুণ হয়ে যায়। আর এটাই হচ্ছে আমার ছেলের খুবই পছন্দ। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, দারুণ কিন্তু হয়েছে, যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে।
তোমাদের তোমাদের যদি খাওয়াতে পারতাম ভালো লাগতো, তো যাই হোক খাওয়াতে পারছি না, তার জন্য আমি দুঃখিত, কিছু করার নেই। আমাদের শুধু দেখতেই হয়, সবাই যে যা রান্না করে দেখেই যাই আমরা, কিন্তু খেতে তো আমরা পারি না বা খাওয়াতেও পারি না। তা যাই হোক, আমি যেভাবে করলাম তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। চলো এখন ঢেলে নিই, আমার তো রেডি হয়ে গিয়েছে, চলো ঢেলে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো বাড়িতে এখন শসাটা নেই, সেজন্য পেঁয়াজ কুচানোই একটু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, একদম গুঁড়ো একদম চাট মশলা দিয়ে দেবো। চাউমিনটা তো খেতে দারুণ হয়েছিল, তোমাদের বললাম। তোমরা কিন্তু এইভাবে সবসময় সবজি টবজি না খেতে চাইলে বাচ্চারা বা বাড়িতে আমাদেরও সবসময় সবজি খেতে ভালো লাগে না, তো এইভাবে মশলাদার চাউমিন বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে কিন্তু। আমার ভালো লাগে বা আমাদের বাড়ির সবাই ভালোবাসে বলে আমি বানাই। আর এই যে দেখতে পেলে একটুখানি চাট মশলা ছড়িয়ে দিলাম, একটু নিজের বানানোই একটু মশলা সব কিছু দিয়ে, সব কিছু মশলা দিয়ে বানানো, সেই মশলা ওপর থেকে একটুখানি ছড়িয়ে দিলাম। আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু সস, তাহলেই খেতে খুব সুন্দর লাগবে। যে দিয়ে দিলাম একটু করে চাট মশলা ছড়িয়ে। আর এখন এই যে দুটো দেবো আমার ছেলেকে আর আমার বরমশাইকে, আমিও খাবো। আর এই যে এখন ওপর থেকে একটুখানি সস দিয়ে দিচ্ছি, যাতে খেতে খুব সুন্দর হয়, সেই জন্য মানে দেখতে খুব সুন্দর লাগে ভালো। এটা মানে আমার ছেলে তো নিয়েই নেবে, ওর অল্পতে হবে না, ওর বেশিই লাগবে। চলো এখন চাউমিনটা খেয়ে নিই, আর ওদের দিয়ে দিই, ওরাও খেয়ে নিক। আর একটু এই যে ভার বেশি করে আমি সসটা দিয়ে দেবো। চলো এই যে দিয়ে নিয়েছি, দেখো এক হাতে ক্যামেরা নিয়ে তোমাদের দেখাতে অসুবিধা হচ্ছিলো, তাই ক্যামেরার মানে ফোনটা রেখে দিয়ে দিয়ে আবার তারপরে তোমাদের দেখাচ্ছি। চলো খেয়ে নিয়ে পরে আসছি।
কি করতে হবে তাই তো?
ওখানটায় দেখা,
কোনটা দেখাবো আগে? কোনটা দেখাবো? এইটা দেখাবো? এই তো
দুটোই দেখা একসাথে দেখিয়েছিস?
দুটো দেখাচ্ছি। হ্যাঁ,
এইটা দেখা হতো, আর একটু আজও থাকলে ভালো হতো।
হুম হুম, হয়ে গেছে, দেখা যাচ্ছে হয়ে গেছে। এই তো হয়ে গেছে তো, দেখা যাচ্ছে। হুম, প্রায় বারোটা।
কি দেখছো বন্ধুরা? দেখছো আমসত্ত্ব কি সুন্দর হয়েছে, কাঁচা আমের আমসত্ত্ব। কাঁচা আম সিদ্ধ করে আর একটু চিনি দিয়ে ফুটিয়ে আর তারপরে রোদে একদম শুকনো করেছিলাম, দুদিনেই একেবারে কি সুন্দর উঠে গেছে, দেখতেই পাচ্ছ। একদম দু থালাতে দিয়েছিলাম, দিয়েছিলাম মোটা করে, আর মানে টেনে একদম পাতলা হয়ে গিয়েছে। খুব সুন্দর হয়েছে আমসত্ত্ব দুটো, তোমরা দেখতেই পাচ্ছ কি দারুণ হয়েছে না। কাঁচা আমের এটা কিন্তু, এটা পাকা আমের না, কাঁচা আমের আমসত্ত্ব। হ্যাঁ, কাঁচা আম ফুটিয়ে মানে প্রথমে তো সেদ্ধ সেদ্ধ করে নিয়েছিলাম, আর তারপরে মিক্সারে একটু বেটে নিয়ে আর আবার তারপরে একটু চিনি দিয়ে কড়ার মধ্যে ফুটিয়ে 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 কমিয়েছি। কমানোর পর থালার মধ্যে একটু তেল দিয়ে আর তারপরে রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি। বেশ দুদিনের রোদেতেই একেবারে রেডি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, আমসত্ত্ব দুটো দারুণ কিন্তু হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর হয়তো কাঁচা আমসত্ত্ব আমার ছেলে খেয়েই নেয়, মানে রাখে না, রাখা আর রাখিও না আমি, আমি দিয়েই দিই, খাওয়ার জন্যই আমি তৈরি করি, আর রাখলে সেই নষ্ট হয়ে যাবে। তো আগের বছরেও এরকম করেছিলাম, তো আগের বছরে খেতে পাইনি, আমার ছেলে কী অবস্থা হয়েছিল জানতে পারবে না, মানে বানিয়েও ছেলেকে খাওয়াতে পারলাম না, মানে কেন কি না যে হনুমানে এসে খেয়ে নিয়েছিল সব আমসত্ত্বগুলো আর থালাগুলোকে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছিল। অনেক বানিয়েছিলাম চার থালা, কিন্তু এক থালাও মানে একটাও আমার ছেলে খেতে পারেনি, সব হনুমানে খেয়ে নিয়েছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে আমসত্ত্বগুলো, দারুণ হয়েছে কিন্তু। তাই ভাবলাম চলো আমসত্ত্বগুলো এত সুন্দর হয়েছে, আসলে তোমাদের তো দেখাতে পারিনি কীভাবে করেছি। তা যাই হোক, বানানোর পরে মানে এই যে তোলার পরে তোমাদের দেখাচ্ছি কি দারুণ হয়েছে, তোমাদের কি বলবো। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর একদম শুকনো হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। মানে তলাতে আমি যে তেল দিয়েছিলাম না, থালাটা তলায় তেল দিয়ে তারপরে আমসত্ত্বর ওটা দিয়ে দিয়েছিলাম, তাতেই কিন্তু উঠে গিয়েছে, সেই কারণেই খুব তাড়াতাড়ি উঠে গেছে থালাতে তেল দেওয়াতে। আর এই যে দেখো কি সুন্দর হয়েছে, তোমাদের তাই দেখাচ্ছি, দারুণ কিন্তু হয়েছে, মানে খুবই সুন্দর হয়েছে। আর টেস্টটাও কিন্তু দারুণ হয়েছে, ঘরের তৈরি আমসত্ত্ব না এরকম রোদে শুকনো করা না দারুণ টেস্ট আসে। চলো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সুন্দর দেখে একটা Comment করো। বাই বন্ধুরা।